অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, কেমন আছো?
খুবই ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো।
কেমন চলছে সবকিছু, ঈদের আয়োজন এবং ঈদের ব্যস্ততার মাঝেও আসলে একটা তো বন্ধ থাকে, ছুটি থাকে, সেই ছুটির আমেজ কেমন চলছে?
ঈদ মানেই তো আনন্দ, এটার কোনো বিকল্প থাকে না। আর এই ঈদটা সবচেয়ে স্পেশাল আমার কাছে হয়, যেহেতু কোরবানি দেওয়া হয় এবং আমরা তো সারা বছর ডায়েট করা হয়, তো এই ডেটটাতে আসলে ইচ্ছা মতো খাওয়া যায় বা চিন্তা করি যে না খেতেই হবে, না খেলে অনেক অপরাধ করে ফেলছি।
হুম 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 হুম
সো এই ঈদটা আমার কাছে এই জন্য সবসময় অনেক বেশি স্পেশাল।
যেহেতু তুমি বললে যে কোরবানি দেয়া হয় এবং এটার আনন্দটা আসলে সবাই মিলে তো উপভোগ করা হয়, জয়ের জন্য কোরবানি ঈদ কতটা স্পেশাল? এখন তো জয় নিশ্চয়ই অনেক কিছু বোঝে।
হ্যাঁ, আসলে আমার কোরবানিটা ঠিক জয় যেদিন পৃথিবীতে আসে তখন থেকেই আমি আসলে কোরবানিটা দেওয়া হয়, কারণ আমি চাই আমার ছেলে পরিপূর্ণভাবে, একটা মানুষের পরিপূর্ণতা জানা দরকার, একজন মা হিসেবে সেটাই চেষ্টা করি যে তাকে সেই প্রপার যেন গাইডলাইনটা দিতে পারি।
হুম।
সো ও যেদিন থেকে পৃথিবীতে এসেছে, ওর যতটুকু বয়স ঠিক সেই বয়স পর্যন্তই আসলে আমি কোরবানিতে অ্যাটেন্ড করি।
হাটে কখনো যে কেনা হয়েছে খাসি?
না, হাটে কখনো যাওয়া হয়নি। আমি যেহেতু খাসি দেওয়া হয়, তো খাসির সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তুমি দেখবা যে রাস্তার মোড়ে মোড়ে অনেক খাসি নিয়ে বসে থাকে।
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে আমি খুব ট্রাই করি যে প্রত্যেকটা দিনই না ফলো আপে রাখি যে কোথায় একটু লোকজন কম, জনশূন্যতা কম এবং ভালো খাসি নিয়ে বসে আছে, তো সামহাও না ব্যাটে বলে মিলে যায়।
হুম।
এ পর্যন্ত ঠিক সেটাই হয়েছে যে আমার ব্যাটে বলে মিলে গেছে।
আচ্ছা,
আমি আসলে দেখি যে লোকজন কম এবং খুব ভালো ভালো খাসি ওইখানে আছে, তখন টুক করে নেমে গিয়ে তাদের সাথে দাম দর করে সব কিছু করে, যেহেতু আমার সাথে আমার লোকজন থাকে, একজনকে বুঝিয়ে দিয়ে আসলে খাসিটা কেনা হয়। এবং আজকে পর্যন্ত মানে এই ঈদ পর্যন্ত এরকমই ঘটনাটা ঘটেছে। আগামীতে আসলে কি হবে জানি না।
জয় আদর করে খাসিকে?
ভীষণ ভীষণ তার ভীষণ কষ্ট হয় যেদিন খাসি, তো আগের দিনই বেসিক্যালি আমার বেশি কেনা হয়, কারণ আমি বেশি দিন রাখতে পারি না।
হুম হুম
কেন তোমরা তো জানো যে আমাদের ফ্ল্যাট বাসাগুলো তো ওইভাবে রাখা যায় না বা সম্ভব হয়ে ওঠে না। তো ঠিক আগের দিন হয়, ও আগের দিন ওইখানে বসে থাকবে, তারপরে ওর ছাগল পাতাকে খাওয়াবে, খাবার খাওয়াবে, মানে তার খুব খুশি, মানে সে একটা ফ্রেন্ড পেয়েছে এইরকম।
হুম হুম।
এবং পরের দিন যখন বিগত দিনগুলোতে দেখেছি আসলে কুরবানিতেও একটু ভয় পেয়ে যায়, তো এইবার আসলে ঈদেও ওইরকমটা দেখেছি যে ডে বাই ডে যেহেতু বড় হচ্ছে হয়তো বা ভয়টা একটু কেটে যাচ্ছে।
বুঝতে শিখেছে যে এটা আমাদের একটা রিচুয়াল, সো সময়ের সাথে সাথে সেটাকে আসলে কোপ আপ করার ব্যাপারটা তো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা রোজার ঈদে দেখি যে আমাদের প্রচুর কেনাকাটা হয়, কোরবানি ঈদের ক্ষেত্রে আমরা যেটাকে আসলে কোরবানি দিব সেটার প্রতি বেশি ফোকাস থাকে, বাট তোমাদের ক্ষেত্রে তো আলাদা, কেনাকাটা করতেই হয় সব সময়, আবার অনেক গিফটও আসে। তো এবারের ঈদে গিফট কি ছিল?
গিফট আসলে প্রচুর পাওয়া হয়, যেহেতু আমি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করা হয়, তো সেখান থেকেও তাদের গিফট পাঠানো হয় একটা কাজের জায়গা থেকে, এবং পারিবারিকভাবেই তো একটা গিফটের আদান প্রদান রীতিনীতি আছে, সেটাও করা হয়।
হুম হুম।
আর আমি সবসময় আসলে না প্রত্যেকটা ফেস্টিভ ডেগুলোতে আমি আবরামের জন্য আমি বেসিক্যালি একটা কিছু রেখে দিই, সেটা হতে পারে তোমার গোল্ড, হতে পারে একটা টাকা, যেটা আমার কাছে মনে হয় যে এটা ইন ফিউচার ওর জন্য অনেক সেভিংসে কাজ করবে। তো যেহেতু আর ডে বাই ডে তো বাচ্চারা বড় হতে থাকে, ওরকম কাপড়ের প্রতি ফোকাস খুব একটা আমি দেই না। আমি আসলে এইরকম একটা গিফটের চিন্তাই করি। যেমন রোজার ঈদে ওকে আমি একটা গোল্ডের কিছু কিনে দিয়েছিলাম, এইবার ওর জন্য একটা বড় অ্যামাউন্ট রেখে দিচ্ছি যে এটা ঈদের জন্য ওর জন্য রাখছি।
ঈদের জন্য।
হ্যাঁ
এবং ওই যে তুমি এর আগেও একবার বলেছিলে যে প্রত্যেকটা ঈদকে আসলে তখন মানে মনে করা যাবে যে এই জিনিসটা দেখে যে হ্যাঁ এটা ওই সময় আমি ওই বয়সে কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম ঠিক, একদম একদম ঠিক ধরেছ। ওর বার্থডেতেও আমি কিন্তু ঠিক এই কাজগুলোই করি।
ঈদের দিন তো জয় সবসময় দাদা বাড়িতে যায়, ও কি সালামিটা বোঝে? সালামি নেয়ার
হ্যাঁ, এখন বোঝে, এখন টাকা বোঝে, এবং মানে সেটা হচ্ছে টাকাটা নেওয়া মাত্রই তার চিন্তাধারা কখন সে কিনতে যাবে, কেনাকাটা করবে এবং কত টাকা হচ্ছে। ওর যে কাজিন সিস্টার আছে, ওরা তো সমবয়সী, ওরটা খেয়াল করে ও কত নিয়েছে, কত পেয়েছে, ওরটা বেশি কিনা। তো ও আসলে টাকাটা ওইরকমভাবে গুনে উঠতে পারে না, কিন্তু ওর হয় না যে কাউন্টিং যেন বেশি হয়। সাপোজ ধরো তোমার 10 টাকার নোট হয়তো 5টা হয়েছে, 100 টাকার নোট হয়তো 5টা হয়েছে, তার মানে কি 5 5 10টা হয়েছে।
অনেকগুলো যদি দেয়া হয়।
এখন সে 100 টাকা পেলো না 20 টাকা পেলো ওটা ম্যাটার করে না, তার সংখ্যাটা বেশি হয়েছে, তার মানে সে বেশি পেয়েছে।
হুম হুম। বেশি সালামি কার কাছ থেকে নেয় জোর করে যে না আমাকে দিতে হবে, সেটা কি তুমি নাকি দাদা দাদি নাকি বাবা?
না, ওকে আসলে ওরকম কখনো আমি দেখিনি চাইতে বা ওরকম না, ওরা তো আগেই দিয়ে দেয়, ওর বাবা বেশি দেয়।
হুম হুম হুম।
আসলে ওদেরকে সালামি দেওয়াটাই ভুল, কারণ মারা যখন থাকে ওই সালামিটা তখন মাদের পকেটে অর্ধেক চলে আসে।
এই জন্য আরো বেশি বেশি করে দেওয়া উচিত, এটা ভুল না, ওটাই সঠিক। কারণ একটা সময় পর্যন্ত মায়েরা নিয়ে জমাবে, কারণ তারপরে ছেলেরা সবসময় মায়ের আঁচল থেকে টাকা কিন্তু নিয়ে যায়, বাবাকে কিন্তু যে বলার সাহস পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি আবরামকে কিন্তু একটা জিনিস দেখেছি, ও যেটা করে তোমার সালামি পাওয়া মাত্রই কিন্তু স্ট্রেট এনে আমাকে দেয়, মম টেক ইট। আমার এটা খুব ভালো লাগে।
ওকে, সো এখনো পর্যন্ত ছেলে ছোট আছে, এটা বোঝাই যাচ্ছে। অপু, আমাদের আড্ডাটা তো অনেক বড় হবে, আর এই বড় আড্ডায় মাঝে মাঝে ব্রেকও নিতে হবে। আমি ছোট্ট একটু বিরতি নিয়ে নিচ্ছি।